সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করছি খুবই ইজি একটি রেসিপি, আলুর পাকোড়া রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আলুর পাকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের 4টি আলু। আমি এখানে একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আমি সবগুলো আলু এভাবে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন আমি আলুগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি বেশি করে পানি দিয়ে চিপে চিপে এভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মরিচের গুঁড়ো। এবার হাতের সাহায্যে আলুগুলোর সাথে পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে ময়দার বদলে চালের গুঁড়ো দিতে পারেন কিংবা বেসনও দিতে পারেন। ময়দার গুঁড়োটা কিন্তু আমি অল্প অল্প দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, পুরোটা একসাথে দেওয়া যাবে না। এখন আমি তেলটা দিয়ে দিলাম। আমি হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে এক একটা বানিয়ে নিচ্ছি। চুলার তেলটা গরম হয়ে গিয়ে এখন আমি এক এক করে উল্টিয়ে দেখে নিচ্ছি।
আমি সবগুলোকে এভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন।